Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সেই দিন যেদিন সৌম্যর আজকে বার্থডে। তো ডিরেক্ট আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে কোনো টাইম ওয়েস্ট করবো না কোনো বেস্তি কথা বলে, কারণ আমি এবারকার ওর জন্মদিনে এতটাই অসুস্থ, মানে কেন জানি না ভাল লাগছে না, একটার পর একটা চলছেই চলছে চলছেই চলছে। তো এবারকার আমি আর কিছু করিনি ওর বার্থডেতে, সম্পূর্ণ দায়িত্ব আমার শাশুড়ি মা নিয়েছে। আর এত বছর ধরে তো আমি আর ও, আর বিশেষ করে ও অনেক বছর ধরে বাইরে বাইরে থাকে, বার্থডেটা বিশেষ করে ও বাড়িতে পায় না। তো আমার শাশুড়ি মা বললেন যে ঠিক আছে, আজকের রান্নাবান্না যা কিছু আমি সব করে আমার ছেলেকে খাওয়াবো। তা আমি ভাবলাম ঠিক আছে, আমারই ভালো, আমার শরীরটা আজকে ভালো না, তো হেল্প হয়ে যাবে। তো আমাদের যে হেল্পার আর আমার শাশুড়ি মা মিলে আজকের পুরো রান্নাটা, বার্থডে স্পেশাল রান্নাটা আজকে করছে। তো মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে ভাত গরম করা হয়েছে, ডাল ফ্রাই হয়েছে। ভাতটাকে কেন হয়েছে, কারণ আজকে হচ্ছে মাটন বিরিয়ানি। একটু আগে তোমাদেরকে আমি মাটন চিকেন সব কিছু দেখাচ্ছি। আর রান্না শুরু হয়েছিল দুপুরবেলা থেকে, রান্না করতে করতে রাত হয়ে গেছে অলমোস্ট। আর এখন তো অনেক তাড়াতাড়ি রাত হয়ে যায়। আর এখানে হচ্ছে চিকেন চাপ, তো চিকেন চাপ হচ্ছে, মাটন বিরিয়ানি হচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, আর টুকটাক অনেক কিছুই ছিল যেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। সো এখন বাজে সন্ধে সাড়ে চারটে। আমি আজকে সারাদিন শুয়ে বসেই কাটিয়েছি, আর একটু পর পর এসে দেখে যাচ্ছি যে কি রান্না হচ্ছে। তো এদিকে চলে এসছে বিকেল বিকাল ওর কেকটা। ছোট্ট বাচ্চাদের মতো হ্যাপি বার্থডে সৌম্য লেখায়নি, কিন্তু একটা স্ট্যান্ডের মতো বা একটা স্টিকারের মতো আছে, যেটা আমি পরে কেক কাটার সময় লাগিয়ে দেবো। তো কেক এনে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো বিরিয়ানির যত রকমের প্রিপারেশন ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ললিতা দি অনেকটা দেরি করেই বাড়ি যাবে মনে হচ্ছে, ছয়টা বেজে গেছে এখন অবধি আমাদের বাড়িতে, এতক্ষণে চলে যায়। তো আমার শাশুড়ি মাই বিরিয়ানিটা অ্যাসেম্বল করছে। অনেক বছর পর, নিজে করতে করতেই বলছে যে অনেক বছর পর আজ বিরিয়ানি করছি। আমি অসুস্থ হওয়ার পর বাবি নাকি সবসময় করে, আর তারপর আমি আসার পর আমি করি। তো সেদিন করছে বসে বসে, আমিও ভাবলাম যে না করুক, আমিও একটু ঝাঁঝিয়ে নিলাম, কারণ ওনার থেকেই আমরা সবার শেখা, আমার ননদেরও ওনার কাছ থেকেই শেখা, আমিও ওদের কাছ থেকেই শিখেছি। আমি একটু ঝাঁঝিয়ে নিলাম। আর সত্যি বলছি বিরিয়ানিটা এত ভালো হয়েছিল, অনেক দিন পর নিজের হাতের বাইরের আর বাবির হাতের বাইরের কারোর বিরিয়ানি খেলাম, মানে বাড়িতে করা। দাও।
অনেক বড় দাও তুমি।
বা তুমি দাও।
ও ও একবারই ওই করে দিলি না, প্রদীপের ওই দিয়ে কর। ও ও ও ও ও
ডান ঢুকে গেছে।
দেখি। ও দাঁড়া দিচ্ছি আমি
এবার থেকে তোমার
আরে এইটা
তো, একটু খা বাবা, একটু খেতে হয়।
চাল নাও, দুধ কেন নিচ্ছ?
ও
হুম,
এই দেখো অবস্থাটা দেখো। ও দাঁড়া, ও ও দেখি,
হুম
ও ও
কে
আর পাগল,
ও রাখ রাখ, তোর তো কোনো শার্ট টার্ট কিনিনি এখানে দু হাজার
পাগল? ও কি আর ওই
আবার পুজোতে
টাকা দিয়ে ধর,
না না কোনো
আরে কিছু কিনবি কিনে নিবি
রাখ তো, চুপ কর। ওই শার্ট টার্ট কিনে নিস একটা কিছু।
রাখো
তো তো রাখ,
ও রাখো মানে এগুলো একদম কথা বলিস না, এত বড় হয়ে যাস নি, কত বছর তো দিতেই পারিনি।
হুম,
আজকে ছ বছর পর তুই কিনে
ঠিক আছে।
আচ্ছা মিষ্টি আর ওই পায়েস খাওয়াবে তুমি?
আগে কেক কাটবে তো।
ও হ্যাঁ, কেক কাটুক তারপর মিষ্টি।
কেক
ও
কেক কে এনেছে?
ও না, আমি আর বল না বলে পারছি না, দীপশাই এনেছে।
দীপসা দীপসা
ও
বলছে
ওই কালকের কেকটা আনো আগে, ওটা দেখাবো সবাইকে।
আমি ওই কেক দিতাম না, আমি তোমার দর্শনও করাইতাম না।
ওই কেকের জন্য এত ঝামেলা হয়েছে।
ও ও ও
ওই কেক আর দর্শনই হইতো না তো।
তো কালো কেক এনেছো কেন?
কই কই
হ্যাঁ,
কালো কেক এনেছো কেন? চকলেট কেক
তুমি চকলেট কেক খাওয়াই লেগে আমি চকলেট না কেক আনছি।
না বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday
anniversary দিয়ে কাটবো না কোন দিক দিয়ে কাটবো?
কাটো না, যেদিক থেকে কাটলেই হলো।
to dear Bobo, happy birthday to you. উফ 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 উফ, দাঁড়া আমি না তোকে খাওয়াবো আগে।
নাও, আরে আগে খাও।
আরে না দাঁড়া, আগে খাওয়াই তোকে, তোর বার্থডে। ও হুম হুম হুম
হুম,
পাপাকে দাও না আগে,
আরে তুমি খাও,
কাম।
পাপারে আগে দাও।
আরে আর
খাও খাও তুমি। হ্যাঁ
নাও। আরে
ও হুম, না এবার খা, মিষ্টি খা। ও যেটা যেটা খেতে ইচ্ছে করছে ওগুলো আগে খেয়ে নে।
আমি শুধু শোন পাপড়ি খাবো।
ও
হুম, যেটা চিনি ওইটাই খাইবো সব।
আরে খা,
জানি তো সোনপাপড়ি ভালোবাসে, যার জন্য বলেছি বাবাকে আনতে। বলেছিলাম ড্রাই ফ্রুটসের মিষ্টি আনতে, নিয়ে এসছে এইসব।
কাজু বরফি খা, ইয়ে আরে কাজু বরফি খা, ইয়ে খা।
ও ও তুমি বাক বাক থাকো, পরে খাওয়াও, বাবির সামনে খাওয়াও, আমাকে বকবে।
কেন? আচ্ছা,
ও
ইয়েস।
হুম।
আমি আর খেলাম না।
হুম, তুই।
কেক কাটা হয়ে গেছে, এখন বিরিয়ানির পালা। আর বিরিয়ানির মুখটা আমি এই আটার লুইটা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম যাতে ভাপ বেরোতে না পারে কোনোভাবেই। আর এই মাত্র খোলার পরে এত সুন্দর গন্ধ বেরিয়েছিল বিরিয়ানি থেকে। এই দেখো, তোমাদের তো পাঠাতে পারছি না গন্ধটা, বাট চেহারা দেখেই বুঝে নাও কতটা টেস্টি হয়েছে বিরিয়ানিটা। সবাই খেয়েছি, মানে সবাই খেয়েছি। খাওয়ার পর এতটাই এতটুকুই আমি আর সৌম্য বুঝলাম যে আমার শাশুড়ি মা যদি সুস্থ থাকতেন আরও অনেক দিন আমি আরামসে দিন কাটাতে পারতাম, মানে অনেক কিছু উনি নিজেই আমাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াতে পারতেন। তো সেটাই আর কি, আজকে এত বছর পর বিরিয়ানি করেছে, খেতে যেমন ভালো হয়েছে, গন্ধ গন্ধতেই যেমন যেন অর্ধেক আমাদের মানে ঘর মোমো করছিল। যাই হোক, অনেক দিন পরে বানিয়েছে, দেখে ভালো লাগলো। বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে, খুব টেস্টি হয়েছে। আর বিরিয়ানি করতে করতে অলমোস্ট সৌম্যর অফিস থেকে আসার সময়ও হয়ে গেছিলো, তো আমি ভাপে বসিয়ে আধা ঘন্টা পরই ও খেতে খেতে পেরেছে। বিরিয়ানির রেসিপি তো তোমাদেরকে অনেক দিন দেখিয়েছি, আর এটা এখন বানানো হচ্ছে চাপ। অ্যাকচুয়ালি চাপটা মানে দুপুর দুপুর রান্না হয়েছিল, আর শীতের জন্য তেলটা অনেকটাই টেনে নিয়েছে ঝোলটা, তো একটু জল দিয়ে আমি গরম করে নিচ্ছি। সৌম্য ফ্রেশ হতে গেছে, তারপর এখন খাওয়া দাওয়া করবে। তো চিকেন চাপের রেসিপিটা একদিন তোমাদের কাছে আমি শেয়ার করব। আজকে আর কোনো কোনো কিছু রেকর্ড করতে পারিনি, আমার শাশুড়ি মাই টুকটুক করে আস্তে আস্তে রান্নাবান্না করেছে সব কিছু। এখন সৌম্যকে খেতে দেবো। আজকে সৌম্যর বার্থডের ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম, অনেক দিন পর এত ছোট ভিডিও শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের আমার ভিডিও নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।
এত কিছু।
Till then tata, bye bye, good night and ভালো থাকো তোমরা সবাই।